একসময় মুখ্যমন্ত্রীর স্বপ্ন ছিল বলরামপুর হবে কর্মসংস্থানের নতুন ঠিকানা। লাক্ষা শিল্পের মাধ্যমে গড়ে উঠবে হাজারো মানুষের ভবিষ্যৎ। কোটি কোটি টাকা খরচ করে গড়ে তোলা হয় বলরামপুর শেলাক ক্লাস্টার, যেখানে এক ছাদের নিচে একসাথে কাজ করবেন গ্রামের গরিব দুঃখীরা। কিন্তু আজ সেই স্বপ্নটাই যেন রূপ নিয়েছে এক বিভীষিকাময় দুঃস্বপ্নে। গতরাতে চুরির ঘটনা ঘটেছে এই ক্লাস্টারে। শনিবার সকালে ক্লাস্টার সেক্রেটারি রঞ্জিত মাঝি এসে দেখেন চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে ভাঙা মেশিন, ল্যাবের দামি যন্ত্রপাতি এলোমেলো।
এখানে রাত্রেবেলা কালকে আমরা তো দিনে আসি এখানে, দুনিয়া খোলাখুলি করে দেখি যে সব ঠিক ছিল, কিন্তু কালকে রাত্রেবেলা তো জানিনি যে কী হয়েছে। আজকে যখন সকালে খুলেছি তখন দেখছি এইসব মোটর টোটর নাই।
কোনখানে এটা ঘটনা ঘটেছে?
এইটা বলরামপুর সেলেক ক্লাস্টার শিল্প সমবায় সমিতি লিমিটেড।
মানে আপনি প্রতিদিন সকালবেলা আসেন, রাত্রে রাত্রেবেলা কেউ থাকে এখানে?
আর প্রতিদিন সকালবেলা আসি আটটার সময়। না, রাত্রেবেলা কেউ থাকে না।
কী কী চুরি হয়েছে?
মোটামুটি মোটর চুরি হয়েছে, আপনাকে বলছি মোটরগুলো সবগুলোই মোটামুটি চুরি হয়েছে। মোটামুটি আটটা মোটর চুরি হয়েছে। আর এসি তিনটাই খারাপ হয়ে গেছে।
মানে এসে
এসির সব সামান, ভিতরে সামানগুলো সব নিয়ে গেছে।
আর কী কী রয়েছে এটা?
আর রজন পনেরো এক ছিল, ওটাও নিয়ে গেছে। আর ল্যাবের যে সামান ছিল সব টোটালটা নিয়ে গেছে।
টোটাল ওয়ারিংয়ের সামান, মানে যতগুলো তার,
হ্যাঁ, যতগুলো তার ছিল সব তো খুলে নিয়ে গেছে।
প্রায় কত টাকার সামান হবে?
প্রায় দশ লাখ টাকা হবে।
কে এই সিসিটিভি ক্যামেরা রয়েছে?
না, ক্যামেরা ট্যামেরা কিছু নেই, বন্ধ আছে বছর দেড়েক থেকে।
ও, আপনি অভিযোগ করেছেন থানাতে?
হ্যাঁ, থানাতে অভিযোগ করেছি আজকে সকালে।
হ্যাঁ, এসেছিলো?
এসেছিলো, সকালে এসেছিলো, এখনও এসেছিলো।
আপনি কটার সময় জানতে পেরেছেন?
আমি জানতে পেরেছি মোটামুটি দশটার সময়।
দশটার সময়।
হ্যাঁ, তারপরে আমরা মেম্বারকে জানাইছি, মেম্বার জানার পর আমরা ওই থানায় গেছি।
হ্যাঁ, কে এইটার মেম্বার?
মেম্বারও মানে একশো অষ্টাশি জন মেম্বার আছে টোটাল।
টোটাল? হ্যাঁ, আপনি
আমি আমি বলরামপুর সেলেক ক্লাস্টার শিল্প সমবায় সমিতির সেক্রেটারি
সেক্রেটারি। আপনার নাম?
রঞ্জিত মাঝি,
বাড়ি?
বাড়ি বলরামপুর কালীতলা।
পনেরো এইচপি ক্ষমতা সম্পন্ন মোটরগুলো পড়ে আছে দুমড়ে মুচড়ে, নেই মেশিনের তার, নেই এসির কুলিং কয়েল। এই ঘটনায় যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় কোটি কোটি টাকা খরচ করে গড়ে তোলা পরিকাঠামো কতটা নিরাপত্তাহীন। এখনো পর্যন্ত থানায় কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি, শুধু মৌখিকভাবে জানানো হয়েছে। এত বড় ঘটনা, এমন গাফিলতি, প্রশ্ন উঠছে দোষ কার? কে নেবে এই লজ্জার দায়? স্থানীয় প্রশাসন নাকি ক্লাস্টারের দায়িত্বে থাকা কর্মকর্তারা? বলরামপুর আজ জবাব চাইছে, ভাঙা স্বপ্নের দায়ভার কে নেবে?